গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। Ruma Simple Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। আজকে হলো রবিবার, 31 ডিসেম্বর, কালকে হলো 1 জানুয়ারি 2024 সাল পড়ে যাবে। তো যাই হোক, এই দেখো আমি রান্না বান্নাটা কমপ্লিট করছি, পুঁই শাক রান্না করছি। আর এইদিকে হলো এই যে মূলো শাক ভাজা করবো, তো এগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখন হলো এই যে ডাল সম্বারা দিচ্ছি। আর পুঁই শাকটা দেখলো না, সেটা কিন্তু আমার বাড়ির গাছের পুঁই শাক, এর আগের ভিডিওতে দেখেছিলাম, পুঁই শাকগুলো তুলেছিলাম, তো সেগুলোই রান্না করছি। আর এখানে টমেটো আর পালং শাক দিয়ে ডাল সম্বারা দিচ্ছি। তো এই যে ডাল সম্বারাটাও দেওয়া আমার হয়ে গেল। তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কমপ্লিট করছি, কারণ দিশুর নবোদয় হোস্টেলে যাব দিশুর সঙ্গে দেখা করতে আজকে, কারণ আজকে রবিবার। আর এদিকে দেখো স্নান টান করে পুজো দিয়ে একদম আমরা সবাই তৈরি হয়ে গেছে, সমস্ত সংসারের কাজকর্ম একদম আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর এই দেখো চলে এসেছি বিকানোর সুইটসে, এখান থেকে হলো দিশুর জন্য একটু কিছু খাবার নেব সেই জন্য। তো এই যে দোকানের ভিতরে চলে এসেছি, আর এখানে দেখেছো কত খাবার। তো যাই হোক, ও হলো কচুরি নিতে বলেছিল, মামি আমার জন্য কচুরি নিবা। তো কচুরি, মিষ্টি, চিপস এগুলোই নিয়েছি। আর ইস্যুকে দেখেছো, ও আমাকে বলছে মামি এটা নাও এটা নাও। আর দোকানের ভিতরে এসে আমি একটু এই যে দেখো ভিডিও করছি আর নিজেকে হিরোইন হিরোইন মনে করছি চশমা পরে। তো যাই হোক, এখান থেকে মিষ্টি টিষ্টি সমস্ত খাবার টাবার আমরা নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে হোস্টেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই দেখো আমরা নবোদয়ে চলে এসেছি। আর এখানে আসলেই জানো বাচ্চাগুলো আমাদের পা ছুঁয়ে প্রণাম করে আর বলে আঙ্কেল নমস্তে, আন্টি নমস্তে, খুব ভালো বাচ্চাগুলো জানো। আর এই দেখো আমার পাগলিটা, আমার পাগলিটার জন্য যা যা আমি এনেছি সব এই যে দিয়ে দিচ্ছি ওর হাতে। আর ওর জন্য দুটো বেডশিট নিয়ে আসছি, ও বলেছিল মামি আমার জন্য বেডশিট নিয়ে আসবা, বেডশিট নোংরা হয়ে গেছে, তো একবারে দুটো নিয়ে এসেছি। আর ওর যেগুলো জামা কাপড় নোংরা হয়েছে না সেগুলো ওই ব্যাগে করে আবার নিয়ে নেবো। তো বললাম যে চলো আমরা এদিকে কোথাও একটু বসি। আর এখানে জানো একটা বেলের গাছ আছে, এতদিন আমার কোনোদিন চোখেই পড়েনি এই বেলের গাছটা, ঠিক এই জায়গাটাই কিন্তু আমরা বসি। তো আমি আজকে দেখলাম বেলের গাছ, তো এই তো লোভ সামাল না করতে পারে বেলপাতা নিয়ে নিলাম, কালকে সোমবার এই জন্য। তারপরে এখানে এসে ও দিশুর জন্য যা খাবার এনেছিলাম ওকে দিয়েছিলাম, ও খেয়েছে কচুরি টচুরি। তারপরে এই যে দিশুর মাথায় তেল দিয়ে দিচ্ছি, ও বলছে মামি অনেকদিন ধরে মাথায় তেল দেওয়া হয় না। তো আমি বললাম বাবা তেল আর চিরুনি নিয়ে আসো, আমি তেল দিয়ে ভালো করে মাথাটা আঁচড়িয়ে দিই। বাচ্চা মানুষ তো তেলও দিতে চায় না, দিতেও ঠিকঠাক পারে না। আর চুলগুলো কেমন হয়ে গেছে জানো তো, আমি এই যে ভালো করে তেল দিয়ে দিচ্ছি। আর ইস্যুকে দেখেছো দৌড়াদৌড়ি ছুটাছুটি করে। আর এখানে সব প্যারেন্টসরা আসলে না এইভাবে বসে চাটায় বেডশিট বিছিয়ে বসে সবাই বাচ্চাদের সঙ্গে মানে সময়টা কাটায়। তো আমি এই যে দিশুর মাথায় ভালো করে তেল দিয়ে একটা ঝুঁটি বেঁধে দিচ্ছি। আর বললাম যে বাবা মাঝে মাঝে মাথায় একটু তুমি তেল দেবা, যেমন পারো তেমন করে তেল দেওয়া। তো এই যে মাথায় তেল দিলাম, দেওয়ার পর আমরা হোস্টেল থেকে বের হয়ে গেছি যখন, তখন জানো দিশু কান্না করছিল, সেই জন্য আর ভিডিওটা নিয়ে নি। তারপরে এই যে আসার সময় রিশুকে ডাক্তার দেখিয়ে নিলাম হসপিটাল থেকে। আর তোমাদের দাদাভাই এখান থেকে ওষুধ নিচ্ছে রিশুর জন্য। তারপর আমরা একদম বাড়ি চলে এসেছি।
সবার প্রথমে তোমাদের সকল বন্ধুদের happy new year. Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। তো আজকে হলো 1 তারিখ সোমবার, 2024 সাল পড়ে গেছে। তো নতুন বছরে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সকলে খুব ভালো আর সুস্থ থেকো। আর আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে এই তো আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো কালকে দেখেছিলাম, কালকে হলো রবিবার ছিল 31 ডিসেম্বর। তো কালকে দিশুর সঙ্গে নবোদয় স্কুলে দেখা টাকা করে আসার সময় রিশুকে হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে তারপর ঘরে এসেছিলাম। তো কালকের ভিডিওটার সঙ্গে আজকের এই মর্নিং ভিডিওটা আমি জুড়ে দিব, দুদিনের ব্লগটা একসঙ্গে তোমরা পেয়ে যাবা। তো রিশুর গায়ে না পুরো লাল হয়েছে, এই সাইড এই সাইড দিয়ে পুরো লাল হয়ে না একদম র্যাশ বের হয়ে গেছে। তো আমি মনে করেছিলাম ঘামাচি, অতটা আমি গুরুত্ব দেইনি। তো কালকে হোস্টেল থেকে মানে দিশুর হোস্টেল থেকে আসার সময় আমি বললাম চলো একবার হসপিটালে ঢুকে রিশুকে দেখিয়ে নেই। তো ডাক্তারকে দেখাতে গিয়ে ডাক্তার তো আমাকে বকলো যে কেন আসুনি, আর ওর গা দেখলো, জামা টামা খুলে টুলে ভালো করে টর্চ মেরে ওর পুরো শরীরটা দেখে বললো, মানে আজকে যাওয়ার কথা বললো। কালকে দেখে টেখে তো ওষুধ দিয়ে দিয়েছে, আর বললো যে জ্বর টর সর্দি কাশি কোনো কিছু আছে নাকি? আমি বললাম কিছু নেই। তো বললো যে আজকে, মানে আজকে 1 তারিখ 2024 সাল, তো বললো যে আজকে সোমবার, বলছে আজকে তুমি অবশ্যই আসবে। তো এই তো এখন রেডি হয়ে গেছি, সকালের কাজকর্ম, রান্না বাড়ি, খাওয়া, স্নান, পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই তো রেডি হয়ে হসপিটালে যাচ্ছি। তো দেখো বছরের প্রথম দিন আজকে, আর আজকে হসপিটাল যেতে হচ্ছে। দেখি ডাক্তার কি বলে, কেন ওগুলো বের হয়েছে। আমি তো ঘামাচি মনে করেছিলাম, যাই হোক। তো চলো হসপিটালে যাই, আর রিশুকে একবার দেখিয়ে দিচ্ছি। তো সকল বন্ধুদের এই তো বললাম হ্যাপি নিউ ইয়ার, তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো, টেক কেয়ার। তো চলো আমরা হসপিটালে যাই। এই দেখো দেখতে পেয়েছো রিশুর পুরো গায়ে কেমন লাল হয়ে গেছে। এইদিকে দেখো মা, এইদিকে দেখো, এই দেখো, এইদিকে দেখো, এই দেখো। এগুলোকে তো আমি ঘামাচি মনে করেছিলাম, যাই হোক এগুলো ঘামাচি না। ওকেও স্নান টান করিয়ে একদম ফ্রেশ ট্রেশ করিয়ে পেট ভরে খিচুড়ি খাইয়ে দিয়েছে, কারণ জানো হসপিটাল অনেকটা লেট হয়, কতটা লেট হবে আমি জানি না। যেগুলো দেখিয়ে নিয়ে আসি। কালকে তো ডাক্তার বেশ, মানে ডাক্তারের কথা শুনে তো আমি ভয় পেয়ে গেছি, এখন যাই কি বলে ডাক্তার। দেখেছো পুরো গায়ে হয়ে গেছে গো। তো দেখলাম রিশুর পুরো গাটা কেমন হয়ে গেছে। আর এখন বাজে পাক্কা 8টা। আর দেখো আমি এই জামাটাই পরে নিয়েছি, এটা পরে কালকে দিশুর সঙ্গে হোস্টেলে দেখা করতে গিয়েছিলাম, তো ধুতে হবে, তো ভাবলাম যে আজকে এটা পরে হসপিটালে যাই। হসপিটাল থেকে এসে তো এমনিও ধুতেই হয়, তো কালকের এই জামাটা পরে নিয়েছি, যে এটা পরে যাই হসপিটাল থেকে একদম ঘুরে এসে তারপরেই ধুয়ে দিব। তো চলো বের হয়ে পড়ি, 8টা বাজে, যেতে যেতে সাড়ে আটটা বাজবে না, বেজেও যেতে পারে, কারণ অটো অনেক সময় পাওয়া যায় না। তো চলো বের হয়ে পড়ি, তারপর হসপিটালে গিয়ে ডাক্তার কী বলছে তোমাদের অবশ্যই জানাবো।
তো এই যে হসপিটালে চলে এসেছি। আর কালকে যখন বাচ্চাদের ডাক্তারকে দেখিয়েছিলাম না রিশুকে, তখন বলেছিল যে স্কিনের ডাক্তারকে দেখাতে। তো আমি এই যে এখানে স্কিনের ডাক্তারকে দেখিয়ে নিলাম রিশুকে। দেখানোর পর এই যে এখন নিচে নামছি। তো আমাকে বললো যে তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার না, 7 দিন পর আবার আসবে, আর ওষুধ টষুধ ক্রিম মলম এগুলো সব কিছু দিয়ে দিয়েছে। তো ওই যে বাইরে একদম চলে এসেছে। আর এখানে দেখো এই যে ছেলেগুলো যে এই যে কাজগুলো করছে হাতের, এত সুন্দর, তো একটু ভিডিও না নিয়ে পারলাম না, যে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে সব টিকিট বের করার মেশিন টেশিনগুলো সব রেখেছে না, দেখেছো, সব কিন্তু হাতে কাজ করেছে। তারপরে এই যে একদম হসপিটাল থেকে বের হয়ে গেলাম, তো বললো যে এমন কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নেই, এরকম করে বললো। তারপরে এই যে রিশু বলছে যে আমি আঙ্গার জুস খাবো, বলতে কুষারের রস খাবে। তারপরে এই যে ওর জন্য কুষারের রস নিলাম, ওখান থেকে ওই যে কেক নিয়েছে, আর ওই পাশেরটা থেকে ওষুধ নিয়ে নিয়েছিলাম। ওষুধ বলতে একটা ক্রিম লিখেছে, আর কালকের যে ওষুধগুলো দিয়েছে সেগুলোই খেতে বলেছে। তো আমি একটু যেন ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম কি না কি যে শরীরে বের হয়ে গেল, কালকে যেভাবে বলছিল ডাক্তার। তো আজকে যাই হোক আর কিছু বলেনি, বললো যে এগুলো বের হয় মাঝে মধ্যে বাচ্চাদের। তো সেটা শুনে আমি একটু শান্তি পেলাম। আর তারপরে আমি আর রিশু হেঁটে হেঁটে আসছিলাম যে অটো ধরবো সেই জন্য। আর এখানে দেখো 25শে ডিসেম্বর উপলক্ষে সাজিয়েছিল যে সব কিছু, তো সেগুলো এখনও আছে। তো এখানে একটু আমি এই যে তোমাদের জন্য ভিডিও নিয়ে নিয়েছি। আর এখানে রিশু এসে বলছে কি, এই যে ওখানে দেখো একটা গরু আছে, বলছে মাম্মি ওই গরুটাকে নিবো আমি, কাউ নিবো, কাউটাকে নিয়ে চলো আমি ওটাকে খেলবো। তো আমি বলছি বাবু ওটা নেয় না বাবা, ওটা নিলে বকবে। আর এখানে যে যেগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে না, ওগুলো ও টেনে টেনে মানে নিবে, মানে ছেঁড়ার চেষ্টা করছিলো। তো আমি বলছি বাবা এগুলো নেয় না, যদি দেখে তাহলে কিন্তু বকে দিবে। তো এই যে দেখো ও একটু খেলছে এগুলো দিয়ে। আর এখানে এগুলো দেখে না আর ও আর আসবে না জানো, এখানে থাকবে। আর এই দেখো এই যে কাউটা ও ঘরে নিয়ে আসবে, বলছে এটা নাও আমি ঘরে নিয়ে যাই খেলবো। তারপর তো অনেক বুঝিয়ে টুঝিয়ে বাবা নেয় না এটা সেটা বলে টোলে একটু সময় এখানে দাঁড়িয়েছিলাম আমরা। তারপর আমি রিশুকে বললাম বাবু অনেকটা সময় খেলেছো, চলো এখন আমরা বাড়ি যাই। আর দেখেছো এই দুটো ধরে আছে, বলছে আমি এই দুটোই নিয়ে যাব। এত দুষ্টু আমার রিশুটা হয়ে গেছে।
এই তো সবেমাত্র রুমে ঢুকলাম। আর আজকে না 1 জানুয়ারি ছিল, এই জন্য হসপিটালে একদম ভিড় ছিল না। এখন কটা বাজে বলো তো? এখন 10:30 মতন বাজে। তো এই যে রিশুকে এই ক্রিমটা দিয়েছে, এই ক্রিমটা রিশুকে দিয়েছে। তো এটা নিলাম, তো নিয়ে একটু আস্তে আস্তে লেট হয়ে গেল, আচ্ছা আরও আগে আসতাম, একদম ফাঁকা ছিল। তো এই তো এখন হাত মুখ ধুবো, ফ্রেশ হবো। কি বাবা? আচ্ছা দিব, দেবো দেবো, দাঁড়াও। আর বাইরে না প্রচন্ড রৌদ্র জানো, খুব রৌদ্র, গরম, এত রৌদ্র আর গরম না, পুরো ঘেমে টেমে দেখো অস্থির হয়ে গেছি। তো চলো জামা কাপড়গুলো চেঞ্জ করি, খাওয়া দাওয়া করি। সকালবেলা একটু টিফিন করে গেছিলাম অবশ্য, খাওয়া দাওয়া করি, তারপর পরে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আর যদি আজকে তোমাদের দাদা ভাই না ফার্স্ট ডিউটি গেছে, 3টের দিকে চলে আসবে। যদি এসে যদি কোথাও ঘুরতে টুরতে যাওয়া হয় তাহলে সেটাও শেয়ার করবো, আর যদি ঘুরতে না যাওয়া হয় তাহলে আর কি যাওয়া হবে না। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 8টা, আর আমরা ঘুরতে বের হয়েছি সেই 4টের দিকে। 3টের দিকে তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসছে, তারপরে 1 ঘন্টার মধ্যে ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা সবাই মিলে এই তো ঘুরতে বের হয়ে গেছি।
যাওয়ার কথা ছিল স্বামীনারায়ণ মন্দিরে, কিন্তু আর যেতে পারিনি জানো, কারণ রাস্তার মধ্যে আমাদের বাইকটা খারাপ হয়ে গেছে। তারপর জানো ওখান থেকে অনেকটা পথ হেঁটে এসে এখানে দেখলাম বাইকের দোকান, তো এখানে নিয়ে এসে এই যে বাইকটা সারানো হচ্ছে। আর ইস্যুকে দেখেছো জুতো টুতো খুলে খালি পায়ে ও ছোটাছুটি ঘোরাঘুরি করছে, কি করবে বলো, বাচ্চা মানুষ, ও তো কিছু বোঝেও না জানেই না। তো যাই হোক, এখানে বাইকটা সারানো হচ্ছে। আর জানো প্রত্যেকবার বছরের প্রথম দিনটাতে আমরা স্বামীনারায়ণ মন্দিরে যাই, সেখানে গিয়ে ঠাকুরের দর্শন করে তার আশীর্বাদ নিয়ে তারপরে আসি। কিন্তু এবছর দেখো স্বামীনারায়ণ মন্দিরে আর যাওয়া হলো না, কারণ ভাগ্যেই নেই। আর আমি তো ভাগ্যটাকে খুব বিশ্বাস করি, ভাগ্যে তোমার যা লেখা আছে সেটাই হবে, তাছাড়া কোনো কিছু হবে না। ভাগ্যে যতটুকু লেখা থাকবে ততটুকুই পাবে, তার থেকে বেশিও পাবে না আর কমও পাবে না। আর যদি ঠাকুর না চায় তাহলে তার দর্শনও করা যায় না, সেটা আমি আজকে খুব ভালোভাবেই বুঝলাম। আর এখানে এই দেখো তোমাদের দাদাভাই বাইকটার পেছনেই লেগে আছে, বাইকটা না কিছুতেই স্টার্ট নিচ্ছে না জানো, অনেকক্ষণ ধরে কুস্তাকুস্তি করা হচ্ছিল বাইকটাকে নিয়ে। আমরা প্রায় 2-3 ঘন্টা ধরে এখানেই ছিলাম জানো। আর ইস্যু একদম অস্থির হয়ে গেছে, ওর আর ভালো লাগছে না। এই দেখো চেয়ারের মধ্যে উঠে বসে পড়েছে, ও আর দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে না। আর ওই যে সামনে ওই যে বাসটা থেমে আছে না, ওই যে যাচ্ছে, ওর সামনে জানো একটা আম্বে মাতার মন্দির আছে। আমরা না ওই আম্বে মাতার মন্দিরে গিয়েছিলাম। তোমাদের দাদাভাইকে বললাম চলো মন্দির হলেই হলো। আর এখানে দেখো বাইকটা কিছুতেই স্টার্ট নিচ্ছে না। তোমাদের দাদাভাই বললো বাইকটা যদি স্টার্ট হয় তাহলে একটু ঘুরতেও যাব। তো আর ঘুরতে তো যাওয়া হয়নি। আর ইস্যু এই দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে, বলছে ঘরে চলো বাড়ি যাব, আমি আর এখানে থাকবো না। বাচ্চা মানুষ কতক্ষণ ছোটাছুটি করবে বলো। তোকে আমি কোলে নিয়ে একটু আদর করছি আর বলছি বাবা আমরা এক্ষুনি চলে যাব বাড়িতে। তারপরে এই তো আমরা এই দেখো এই আম্বে মাতার মন্দিরে চলে এসেছি। এখানে এসে ঠাকুরের দর্শন করেছি, প্রণাম করেছি, দক্ষিণা দিয়েছি, আর খুব ভালো লেগেছে যে যাক কোনো তো মন্দিরে আমরা গিয়েছি, কোনো মন্দিরে তো মানে এসে প্রণাম করে মায়ের আশীর্বাদ তো নিতে পেরেছি, এটা ভাবছিলাম। আর বললাম ঠাকুরকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ঠাকুর আমাকে ক্ষমা করে দিও। এই দেখো মন্দিরটা দেখেছো খুব সুন্দর কিন্তু। আর এই মন্দিরটাতে না আমি কিন্তু এই প্রথম এলাম। আর আমি যে এসে মায়ের দর্শন পেয়েছি, মন্দির তো হলেই হলো বলো। মা হয়তো চেয়েছিল যে আজকে আমরা আম্বে মাতারই দর্শন করব, সেই জন্য আম্বে মাতার মন্দিরে মা নিয়ে এসেছে। মায়ের দর্শন পেয়েছি, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়েছি আর বলেছি মা যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। বছরের প্রথম দিন তো স্বামীনারায়ণ মন্দিরে যেতে চেয়েছিলাম, যেতে পারিনি, কিন্তু যে তোমার দর্শন পেয়েছি, তোমার মন্দিরে আসতে পেরেছি, এটাও আমার কাছে অনেক বড় সৌভাগ্য। তো আর এই পুরোহিতটাও খুব ভালো ছিল, অনেক আশীর্বাদ দিয়েছে।
আর মন্দির তো হলেই হলো বলো, সেটা যেই মন্দিরই হোক না কেন, মায়ের মন্দির হোক আর কৃষ্ণর মন্দির হোক আর স্বামীনারায়ণ মন্দিরই হোক না কেন। তো যাই হোক, মায়ের দর্শন পেয়েছি, প্রসাদ পেয়েছি, আশীর্বাদ নিয়েছি, এটাই আমার কাছে অনেক। ঠাকুর তো সব একই বলো। আর আজকে আমরা সবাই মিলে এই তো আম্বে মাতারই দর্শন করলাম। আর জানো তারপরে আমাদের বাইকটা স্টার্ট নিয়েছিল, আমরা এখান থেকে একদম বাড়ি পর্যন্ত বাইকে করে চলে গিয়েছি। আর আজকে না নতুন বছর উপলক্ষে আমাদের বিল্ডিংয়ের নিচে একটা ইনভাইটও ছিল, তো সেখানে রাতের ডিনারটা আমরা কমপ্লিট করেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য tata, bye bye, good night.